পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে শিউলি এলাকায় আয়োজিত হলো ফুটবল প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Birsa মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে আয়োজিত হলো ব্যারাকপুর শিউলি এলাকায় ফুটবল প্রতিযোগিতা। এদিনের ফুটবল প্রতিযোগিতায় উদ্যোক্তা এবং ফুটবলারদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, সংগঠনের উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক রবীন্দ্রনাথ মাহাতো, জেলা সভাপতি তপন সর্দার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার বলেন,
না, আপনারা আজকের একটা আমাদের কাছে বিশেষ দিন। আপনারা অনেকেই জানেন, আমাদের রাজ্য এবং দেশের মানুষও জানে, আজকের হচ্ছে মানে বীর বিপ্লবী বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবর্ষ পালন হচ্ছে। সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিরসা মুন্ডার আজকের নানান রকমের নানান আঙ্গিকে তার অনুষ্ঠান হচ্ছে। আমরা আমাদের জেলাতে মানে উত্তর চব্বিশ পরগনা জেলাতে আদিবাসী অধিকার মঞ্চ, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ, তার উদ্যোগে আজকের এই বারাকপুরের তেলেনি পাড়াতে তাদের এই জেলার যে কেন্দ্রীয় মানে অনুষ্ঠান, সেইটা আজকের করা হচ্ছে। তো আপনারা দেখবেন যে গত বছরে সারাদিন ধরে ফুটবল টুর্নামেন্ট ছিল, এবছর প্রাকৃতিক পরিবেশ, তারপরে বৃষ্টি, নানানভাবে মাঠ ঘাটের সমস্যা হয়েছে, তাই ওরা আজকের একটা টুর্নামেন্ট ফুটবল একটা টিম রেখেছে। কিন্তু আদিবাসী সমাজের মধ্যে ফুটবল কেন, খেলাধুলাটা তো একটা বিরাট বড় ব্যাপার ছিল, সেইটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে নানান কারণে। আধুনিক প্রযুক্তি এমনভাবে আদিবাসী সমাজকে গ্রাস করছে, তাদের প্রকৃতপক্ষে যে সমস্ত শরীর চর্চার যে কাজগুলো ছিল সেগুলো হারাতে বসেছে এবং তাদের সংস্কৃতিও হারাতে বসেছে। ফলে বিরাট বড় ভয় আমাদের কাছে। সেই জন্য আজকের দিনটিতে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান করছি এবং আলোচনা করছি এটাই যে আদিবাসীদের যে সংস্কৃতি, কৃষ্টি কালচার, তা আদিবাসীদেরকে ধরে রাখতে হবে। খেলাধুলো ছিল আদিবাসীদের একটা অন্যতম আঙ্গিক, যার ভিতর থেকে তারা সমাজটাকে ধরে রাখতে পারে। সেইটাই আজকের প্রায় তলানিতে চলে যাচ্ছে, শেষ হতে চলেছে। সেই জন্য আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এটাকে আমরা ইঙ্গিত দিতে চাইছি যে গোটা দেশের আদিবাসী সমাজকে যে আপনি আপনার সংস্কৃতি ধরে রাখুন, আপনি আপনার খেলাধুলো ধরে রাখুন। খেলাধুলা আপনার সংস্কৃতি আপনার সমাজকে বাঁচাবে, খেলাধুলা আপনার সংস্কৃতি একটা জাতিকে উৎসাহিত করে, শিক্ষা দীক্ষা সবকিছু খেলাধুলো বাদ দিয়ে হয় না। সেই জন্য আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুটবল খেলাটা রেখেছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.